নমস্কার বন্ধুরা, আজ আরও একটি নতুন মজাদার ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। বন্ধুরা, আমরা ঘরে যেই মুড়ি খাই, ফুটন্ত জলের মধ্যে একবার দিয়ে দেখুন, আপনাদের অনেক অনেক টাকা খরচ হওয়ার থেকে বেঁচে যাবে। আর কিভাবে আপনাদের অনেক বেশি টাকা খরচ হওয়ার থেকে বেঁচে যাবে তার জন্য পুরো ভিডিওটি দেখতেই হবে, না হলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। প্রথমে গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে 3 কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এরপর এই জলটা যখন দেখবেন খুব ভালোভাবে ফুটে যাবে তখন কিন্তু মুড়িটা দিতে হবে, তার জন্য কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখানে দেখুন জল ভালোভাবে ফুটে গেছে, এর মধ্যে এখন মুড়িগুলো দিয়ে দেব। আপনারা এটা বলতে পারেন ফুটন্ত জলের মধ্যে মুড়ি দেওয়ার কি দরকার, কিন্তু এইভাবে ফুটন্ত জলের মধ্যে মুড়ি দিয়ে দিলে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এখানে আমি 2 কাপ পরিমাণে মুড়ি দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় বন্ধ করে দিতে হবে। তারপর ভালোভাবে নাড়িয়ে দিলে দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যেই মুড়িগুলো খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। এখানে দেখুন বন্ধুরা, মুড়িগুলো ভালোভাবে সফট হয়ে গেছে। এখন নাবিয়ে নেব। তার জন্য একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এর মধ্যে জল থেকে তুলে তুলে মুড়িগুলো ছাঁকনির মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে দেখবেন জলটাও খুব ভালোভাবে ঝরে যাবে। এখন এই মুড়িগুলো নর্মাল জল দিয়ে ধুয়ে নেব, না হলে একদম ভাতের মতো নরম হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। মুড়িগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এরপর মুড়ির জলটা ঝরিয়ে নেব। তার জন্য একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে চেপে চেপে জলটা বার করে দেব। একটু জল থেকে গেলে অসুবিধে হবে না, পরের কাজটা করতে সুবিধে হবে। আপনারা যদি এমনি মুড়ি ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু অনেকটাই টাইম লাগবে, তার জন্যই ফুটন্ত জলের মধ্যে দিলে কিন্তু ঝটপট হয়ে যায়। এরপর নিয়ে নিলাম মিক্সির ছোট জার, তার মধ্যে মুড়িগুলো সব ঢেলে দিচ্ছি। ফুটন্ত জলে এইভাবে মুড়ি ভিজিয়ে নিলে তাহলে কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, কয়েক সেকেন্ডের মধ্যেই। এখন এই মুড়ির মধ্যে দিয়ে দেব টক দই। এখানে আমি 1 কাপ পরিমাণে টক দই নিয়েছি, পুরোটাই দিয়ে দিলাম। তারপর আমরা পেস্ট করে নেব। এখানে দেখুন বন্ধুরা, মুড়িটা ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। এখন একটা চামচে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে পেস্টটা করতে হবে, একটুও যেন দানা দানা না থাকে বা মুড়ির যেন কোনো রকম টুকরো না থাকে।
এরপর নিয়ে নিলাম একটা বাটি, তার মধ্যে মুড়ির পেস্টটাকে ঢেলে দিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখন এই মুড়ির পেস্টের মধ্যে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব আটা। এখানে আমি হাফ কাপ পরিমাণে নিয়েছি, এক চামচ রেখে বাকিটা পুরোই দিয়ে দিয়েছি। এরপর খুব ভালোভাবে আটাটা পেস্টের সাথে মিশিয়ে নিতে হবে। তার জন্য এখানে এখন জল দিতে হবে, কারণ এতটা গাঢ় করা যাবে না। মিক্সির জার ধুয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে স্মুথ পেস্ট আমরা তৈরি করে নেব। এখানে দেখুন বন্ধুরা, এখনও কিন্তু একটু গাঢ় আছে, জল দেওয়ার পরেও এতটা গাঢ় রাখবো না, তার জন্য আর একটু জল দিয়ে দিচ্ছি। আরও 3 চামচ মতো দিয়েছি। এরপর ভালোভাবে আবার মিশিয়ে নিতে হবে। আমরা এই ব্যাটারটা কিন্তু খুব বেশি গাঢ় করব না, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এখন এই ব্যাটারের মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব। মুড়ির মধ্যে যেহেতু নুন থাকে, যতই ধুই না কেন তবুও কিন্তু নুনটা থেকেই যায় অল্প হলেও, তাই একদম সামান্য পরিমাণেই দিয়ে দিলাম। এখানে দেখুন বন্ধুরা, ব্যাটারের কনসিস্টেন্সি একদম ঠিক আছে। এখন আমরা ঢেকে 5 মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে আমরা একটা চটপটা চাটনি তৈরি করব। তার জন্য নিয়ে নিলাম ছোট্ট একটা জার। এর মধ্যে এখন 10 থেকে 12 কোয়া রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। খুব বেশি ঝাল দেওয়ার দরকার নেই। আর একটু ধনে পাতা দিতে হবে, এক মুঠো নিলেই হয়ে যাবে। ধনে পাতার এই ডাঁটিগুলো কিন্তু একদম নরম, তাই আর ফেললাম না, চাটনির মধ্যে দিলে ভালো লাগবে। এখানে এবার দিয়ে দেব হাফ টি স্পুন গোটা জিরে। এখন এই মিক্সির বাটিটাকে বসিয়ে দিয়ে হালকা করে ঘুরিয়ে নিতে হবে। থেমে থেমে মিক্সিটাকে ঘোরাবেন, তারপর দেখবেন ঠিক এই রকমভাবেই কিন্তু তৈরি হবে। এই চাটনি বানানোর জন্য এই রকম একটু দরদরা পেস্ট করলে তবেই ভালো লাগবে খেতে। এর থেকে কিন্তু বেশি পেস্ট করবেন না। এরপর গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে 2 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেল হালকা গরম হলে কোয়ার্টার টি স্পুন জিরে আর কোয়ার্টার টি স্পুন কালো সর্ষে দিয়ে দিচ্ছি। এখানে দেখুন একটু চটরপটর আওয়াজ হলে নাড়িয়ে দিতে হবে। তেলটা হালকা গরম হওয়াতে দিয়েছি, তার কারণ না হলে কিন্তু সর্ষেটা গায়ে ছিটে আসবে। এরপর এই পেস্টটাকে দিয়ে দেব।
এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো আঁচে রাখবেন বন্ধুরা, না হলে খুব তাড়াতাড়ি একদম লাল হয়ে যাবে, তখন কিন্তু একেবারেই ভালো লাগবে না। এই চাটনিটা এতটাই টেস্টি হয়, আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন, তখন বলবেন সত্যি কথা বলতে যত চাটনি খেয়েছি সব ফিকা পড়ে যাবে এর কাছে। এই চাটনিটা বানাতে কিন্তু মাত্র 2 মিনিট সময় লাগবে। শুধু এই মশলাটাকে আমরা একটু ভেজে নেব, তাহলেই দেখবেন হয়ে যাবে। আর এটা কিন্তু লাল করার দরকার নেই। এখন আমাদের লাগবে টক দই। এখানে আমি হাফ কাপ পরিমাণে টক দই নিয়েছি, তার মধ্যে স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দিলাম। দই কিন্তু আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম, আর তার মধ্যে স্বাদ মতো নুন আর হাফ টি স্পুন চিনি দিয়েছি। এখানে দেখুন বন্ধুরা, চিনি আর নুনটাকে দইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটু নাড়িয়ে দিতে হবে ভালোভাবে, আর মশলাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর এই মশলার মধ্যে দইটা দিয়ে দেব। আর দই দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করতে হবে, না হলে দই কেটে যাবে। দই দিয়ে ভালোভাবে কিন্তু এইভাবে মিশিয়ে দেবেন, তাহলেই দেখবেন রেডি হয়ে যাবে। আর গ্যাস কিন্তু আর জ্বালানোর দরকারই পড়বে না। এই চাটনিটা তৈরি করতে কিন্তু বন্ধুরা মাত্র 2 মিনিট সময় লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন আমাদের চাটনি রেডি করা হয়ে গেল। এখন নাবিয়ে ঠান্ডা করে নেব। আর কত সুন্দর হয়েছে কালারটা দেখুন। এখন আমরা এই মুড়ির ব্যাটার চেক করে নেব। ভালোভাবে একবার নাড়িয়ে দিতে হবে। এর মধ্যে এখন দিয়ে দিতে হবে খাবার সোডা। আগে দেওয়া যাবে না, তাই যখন তৈরি করবেন তখনই দিতে হবে। খাবার সোডা কোয়ার্টার টি স্পুন দিয়েছি। এরপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এই ব্যাটারের মধ্যে আমরা কিন্তু আর একটু জল দেব, তার জন্য 2 চামচ পরিমাণে দিলে হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, ব্যাটার কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন আমরা গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের উপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর খুব ভালোভাবে গরম হবার পর দিয়ে দিতে হবে অল্প করে একটু জল। এইভাবে ছিটিয়ে দেবেন। তারপর ভালোভাবে একটা টিস্যু পেপার কিংবা একটা পরিষ্কার রুমাল দিয়ে মুছে নিতে হবে। তাতে করে দেখবেন চাটু যে অতিরিক্ত হিট হয়েছিল সেটা কিন্তু কমে যাবে। এরপর এক হাতা ব্যাটার এইভাবে ঢেলে দেবেন। ব্যাটার দেবার পরে দেখবেন আপনি আপনি আস্তে আস্তে ছড়িয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে করে দেবেন, তখন দেখবেন ওপর থেকে ড্রাই হয়ে গেছে।
কয়েক সেকেন্ডের মধ্যেই দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু কালারটা এসে গেছে। ওপর থেকে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ড্রাই হয়ে গেছে, আর চারিদিকটা কিন্তু আস্তে আস্তে ছেড়েও যাবে। স্প্যাচুলা দিয়ে বা একটা খুন্তি দিয়ে এইভাবে ছাড়িয়ে দেবেন, দেখবেন খুব সুন্দরভাবেই উঠে যাবে। মুড়ির ধোসা আমাদের রেডি হয়ে গেল। আর এটা খেতে এতটাই মচমচে আর এতটাই টেস্টি হয় বন্ধুরা, আর চাল ডাল ভিজিয়ে গুঁড়ো করে ধোসা করার দরকারই পড়বে না। ঘরে যদি মুড়ি থাকে তাহলেই আপনারা বানিয়ে নিতে পারবেন, আর অনেক টাইম ধরে মুড়ি ভেজানোরও দরকার পড়বে না। এখানে দেখুন একটা ধোসা আমাদের রেডি করা হয়ে গেল, নামিয়ে নিলাম। কালারটাও কিন্তু দুর্দান্ত হয়েছে, খেতেও ততটাই টেস্টি হয়। খুব সহজেই হয়ে যায়, টাইম খুব কম লাগে বন্ধুরা। আমি আরও একটা ধোসা বানিয়ে দেখিয়ে দেব। তার জন্য এইভাবে জল ছিটা দিয়ে দিতে হবে, চাটুর হিটটাকে কমিয়ে নিতে হয়। দেখুন টিস্যু পেপার দিয়ে মুছে নিলাম। আমি কিন্তু এর মধ্যে তেল দিইনি। এরপর এক হাতা ব্যাটার উপর থেকে দিয়ে দিলাম। আপনারা এইভাবে চাটুটা ধরে একটু ঘুরিয়ে দেবেন, তাতেও কিন্তু খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। আপনারা যারা ধোসা বানাতে ভয় পান তারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন কয়েক মিনিটের মধ্যেই। এখন ওপর থেকে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এটা আমি আরেক রকমভাবেই তৈরি করে দেখাচ্ছি। আগেরটা তেল ছাড়া তৈরি করেছিলাম। এবার দেখুন আস্তে আস্তে খুন্তি দিয়ে বা স্প্যাচুলা দিয়ে এইভাবে ছাড়িয়ে দিতে হবে। অনেক সময় দেখবেন বন্ধুরা, মুড়ি যদি অনেক দিন ঘরে থাকে দেখবেন নেতিয়ে যায়, তো সেই মুড়ি দিয়েও কিন্তু আপনারা ফুটন্ত জলের মধ্যে দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। সন্ধেবেলা হালকা ফুলকা খিদে পেলেও কিন্তু এইভাবে বানিয়ে নেওয়া যাবে। আর এইভাবে একবার বানিয়ে দিলে বাড়ির সকলেই ভীষণ খুশি হয়ে যাবে দেখবেন। এখানে দেখুন আরও একটা ধোসা আমাদের রেডি করা হয়ে গেল। প্লেটের মধ্যে নামিয়ে নেব। আর এতটাই মচমচে, এতটাই টেস্টি, আপনারা তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না।
কি দারুণ হয়েছে দেখুন বন্ধুরা।
আরও একটা ধোসা দেখুন আমাদের রেডি হয়ে গেছে। ভাজতেও কিন্তু ভীষণ ভালো লাগে, টাইমও খুব কম লাগে, দেখা মাত্রই ঝটপট বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এরপর আর বাইরে গিয়ে 200-400 টাকা খরচা করে ধোসা কিনে খেতেই হবে না। রেস্টুরেন্টে গিয়ে খেলে তো আরও বেশি দাম পড়ে যায়। তাই আর বেশি টাকা খরচা না করে ঘরে থাকা মুড়ি দিয়েই তৈরি করে ফেলুন। এখানে দেখুন বন্ধুরা, ধোসার সাথে চাটনিটা দিয়ে সার্ভ করে নিলাম। আর কতটা মচমচে হয়েছে সেটাও আপনাদেরকে শুনিয়ে দেব।
যেমন দেখতে হয়েছে তেমন হয়েছে খেতে। তাই আপনারা দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন। সত্যি কথা বলতে বন্ধুরা, ধোসাটা ভেঙে দেখাতেও মায়া লাগছে, কারণ এতটাই সুন্দর হয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.